আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে একটা নিউজ দেখেছেন, প্রায় সকলেই দেখেছেন যারা অনলাইন ব্যবহার করেন। তো এটা খুবই ভাইরাল হয়েছে, ভাইরাল একটি ঘটনা। 30-35 জনের মতো যাত্রী নিয়ে একটি বাস রওনা করছিল, কোথাও যাবে। হঠাৎ আকস্মিক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার মধ্যে বাসটি উল্টে গিয়ে একটা পুষ্করিণীর মধ্যে পড়ে যায়। সেখানে যারা বয়স্ক লোক ছিল তারা সকলেই প্রায় বের হইতে পারছিল, কিন্তু ছোট একটি বাচ্চা, 3 মাস বয়স, এই বাচ্চা মায়ের কোল থেকে ছুটে যায়, কিন্তু বাচ্চাকে আর খুঁজে পায় না, আর উঠানো সম্ভব হয় না। পরক্ষণে ফায়ার সার্ভিস যখন খবর পাইল, ঘটনা আনলো, তো তাকে উদ্ধার করা হইল। এ বাসের মধ্য থেকে তাকে উদ্ধার করা হইল প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পরে। কিন্তু আল্লাহ পাকের কিরিশমা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, বাচ্চাটি জীবিত। আর কি বলবা নাস্তিকের দলেরা, হ্যাঁ, বাঁচানেওয়ালা কে? আমার আল্লাহ। পানির মধ্যে থেকেও বাচ্চা বাচ্চা রয়েছে, 3 মাসের বয়স। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহকে খোঁজো নাস্তিকরা, হ্যাঁ, আল্লাহরে খুঁজে পাও না, আমার মালিকরে পাও না। আল্লাহু আকবার। দেখো, আমার আল্লাহ চাইলে আগুনের মধ্যে থেকে থাকিয়াও বাঁচাইতে পারে, পানির মধ্যে ডুবাইয়াও বাঁচাইতে পারে। বাঁচানেওয়ালা হচ্ছে আমার আল্লাহ।